নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের কাছে আমি নিয়ে চলে এলাম মাংসের খুব সহজ একটা রেসিপি। তার জন্য প্রথমে আমি মাংসটা ভালো করে ধুয়ে নিয়েছি, আর এদিকে কিছু মশলা নিয়ে নিয়েছি, যেমন পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা, আদা নিয়ে নিয়েছি। আলুটাও ধুয়ে নিয়েছি। ব্যাস, এটা মিক্সিতে মিক্স করে নেবো। এবারে কড়াই গরম করে তাতে নিয়ে নিয়েছি কিছুটা সর্ষের তেল এবং তাতে ফোড়ন দিয়ে দিলাম একটু জিরে আর শুকনো লঙ্কা। এবারে ভালো করে কড়াটায় তেলটা লাগিয়ে নিয়ে প্রথমেই আমি আলুগুলোকে ভেজে নেব। এই আলুগুলো ভাজতে ভাজতে আমি ততক্ষণ মশলাটা বেটে নিই। মশলাটা আমার বাটা হয়ে গেছে, দেখো। এবারে মাংসটা আলুর মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে আমি কিছুটা হলুদ দিয়ে দিয়েছিলাম যাতে ভাজাটা ভালো হয়। যখন তোমাদের হাতে খুব তাড়া থাকবে তখন তোমরা মাংস এইভাবে রান্না করতে পারো, খেতেও খুব সুন্দর হবে আর তাড়াতাড়িও হয়ে যাবে। ব্যাস, এবারে আলু আর মাংসটাকে আমি ভালো করে ওই তেলের মধ্যে ভেজে নেব। দেখো কি সুন্দর লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবারে আমি মাংস আর আলুর মধ্যে দিয়ে দেবো ওই বেটে রাখা মশলাটা। এবারে মশলাটা দিয়ে আমি ভালো করে ওই জিনিসটা কষিয়ে নেব। মাংসটা ভালো করে আমি ওই মশলার সাথে কষিয়ে নেব। মশলাটা সমস্ত কিছু কষানো হয়ে গেলে আমি দিয়ে দেবো তার মধ্যে নুন, পরিমাণ মতো লবণ। এবারে মাংসটা আবারও কষিয়ে নেব। যেহেতু আমি সব মশলা দিয়ে দিয়েছিলাম, দেখো ঢাকা চাপা দিয়ে মাংস আমার রেডি হয়ে গেছে, তোমরা দেখতে পারো।